আমি প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে খুব সুন্দর একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা যেখান থেকে দেখছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে হচ্ছে আমি একটা প্যানে কিছু পরিমাণ সরিষার তেল দিয়েছি, সেই সাথে হচ্ছে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিয়েছি। আর এখন পরিমাণ মতো আদা রসুনটাও দিয়ে দিব। তো খুব ভালো করে আদা রসুনটা ব্রাউন কালার হওয়া আগ পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে কিছু আস্ত গরম মশলা, এলাচি, দারচিনি, সেই সাথে হচ্ছে তেজপাতা, লবণ পরিমাণ মতো দিয়ে দিব। আর এগুলি দিয়ে সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নিচ্ছি। আমরা অনেকেই খাসির মাংস রান্না করতে গেলে হয়রানি হয়ে যায়, কেন জানি একটা স্মেল আসে। তো আমি আপনাদের সাথে যেই টিপসটি শেয়ার করব, এই টিপসটি শেয়ার করলে অবশ্যই খাসির মাংসটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি খাসির যে চাপের মাংস, এই মাংসগুলি আমি নিয়েছি। আর এখানে আমি গরম পানি দিয়ে খুব সুন্দর করে ভিজিয়ে রেখেছি। সেই সাথে হচ্ছে খাসির মাংসটাকে একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর একদম গরম পানি দেওয়ার কারণে কিন্তু মাংসের যে এক্সট্রা ব্লাডটা থাকে এটা কিন্তু সম্পূর্ণ চলে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি কষলিয়ে কষলিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নেব। আর অবশ্যই এটা একটু ধৈর্য ধারণ করে মাংসগুলি ক্লিন করে নিতে হবে। আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে খাসির মাংসে কেন একটা স্মেল আসে। তো এইভাবে গরম পানি দিবেন ফুটন্ত, একদমই স্বাদ কিন্তু আপনাদের অটুট থাকবে। আপনারা ভিডিওটি দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন একদমই কিন্তু আমি ব্রাউন কালার করে সব কিছু ভেজে নেওয়ার পরে এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ 1.5 টেবিল চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ। যেহেতু মাংসের মধ্যে একটু ঝাল না হলে আসলে ভালো লাগে না, সেই ক্ষেত্রে বেশি বেশি করে একটু মরিচ দেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিব। আর এখন তেলের মধ্যে এইভাবে সুন্দর করে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে আমি কষিয়ে সুন্দর করে এখন মাংসগুলি অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে কষিয়ে অবশ্যই দিতে হবে মাংসগুলি। আর একদম মাংসগুলি কতটা চকচকে হয়েছে আপনারা অ্যাকচুয়ালি দেখেই বুঝতে পারতেছেন। আর এখন আমি 1 ঘন্টা পর্যন্ত এটাকে কুক করে নেব। এরপরে হচ্ছে বেশি একটা পানি দেব না, সামান্য পানি দেব। আর কিছু টিপস আমি আপনাদের সাথে এখন শেয়ার করব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই বুটের ডালটা যখন বাজার থেকে নিয়ে আসে ঠিক বেশি দিন ভালো থাকে না, তাই আমি একবারে খুব ভালো করে সেদ্ধ করে বক্সে করে রেখে দিয়েছিলাম। যখন যতটুকু প্রয়োজন হয় ঠিক আমি তখন দিয়ে দিই। আর এইভাবে যদি একবার রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আর পোকা ধরার সম্ভাবনা থাকে না। আর মাংসটা যখন অনেকটাই রান্না করা হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি কিছুটা পানি দিয়ে দিব। তো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি ধৈর্য ধারণ করে। আর মাংসটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। কষানোটা দেখলে কিন্তু বোঝা যায় যে কতটা মজার হতে পারে রান্নাটা। মাংসটা সেদ্ধ হওয়ার পরেই এরপরে দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে যখন অনেকটা হয়ে গিয়েছে তো ডালটা যেহেতু সেদ্ধ করা ছিল ডালটা আমি এই মুহূর্তে দিয়ে দিলাম। আর ডালটা দিয়ে বেশিক্ষণ আর কুক করতে হবে না, জাস্ট একটু হয়ে গেলেই এরপর হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো রান্নাটা অবশ্যই আমাকে বলবেন যে কেমন হয়েছে, যার কাছে যেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।